ইয়া উলিল আবসার। ও চক্ষুশীলেরা, চোখ দিয়ে দেখো, শিক্ষা গ্রহণ করো, চোখ দিয়ে দেখো, শিক্ষা গ্রহণ করো। তুমি লাশের মৃত্যুর সংবাদ মোবাইলে ফেসবুকে মানুষকে জানাচ্ছ, লাশের জন্য বাঁশ ক্রয় করা হচ্ছে, লাশ দাফনের জন্য কবর খনন করা হচ্ছে, লাশের আত্মীয় স্বজনকে জড়াও করা হচ্ছে, এলাকাবাসীকে এলান করা হচ্ছে। তুমি কি জানো না, তুমি কি বিশ্বাস করো না, এমন আয়োজন তোমার জন্য এলাকাবাসী একদিন করবে। এমন আয়োজন এলাকাবাসী তোমার জন্য একদিন করবে। তোমার মৃত্যুর সংবাদ ছড়িয়ে দেওয়া হবে, আপনজনের কাছে, মহল্লাবাসীর কাছে জানিয়ে দেওয়া হবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, মুফতি ওয়ালিউল্লাহ সাহেব আর নেই। একটি শোক সংবাদ, আব্দুর রহিম সাহেব ইন্তেকাল করেছেন। একটি শোক সংবাদ, আব্দুল জব্বার সাহেব আর দুনিয়াতে নেই। মরহুমের জানাজায় শরিক হয়ে, মরহুমের লাশের জানাজায় শরিক হয়ে আত্মার মাগফিরাত কামন করা কামনা করার জন্য সবিনয় অনুরোধ জানাতে হচ্ছে জানানো হচ্ছে। সকাল দশটায় জানাজা, জোহরের পরে জানাজা। এই এলান অন্যদের জন্য হচ্ছে, আমার জন্য হবে, আপনার জন্য হবে, ঠিক কিনা? কেউ বাঁচতে পারবে না। রাজারা ছিলেন, প্রভাবশালীরা ছিলেন, যাদের প্রভাবে জমিন কাঁপত, কই তারা তাদের প্রাসাদগুলো পড়ে রয়েছে, কিন্তু তারা নাই। রহমতুল্লিল আলামিন সহ সোয়া লক্ষ নবী রসুলগণ, যারা আল্লাহর অত্যন্ত মাহবুব ছিলেন, প্রিয় ছিলেন। বন্ধু গো, যে রহমতুল্লিল আলামিনের জন্য দুনিয়ার এই ডেকোরেশন, এই সাজানো, এই আয়োজন, এই নবীও তো দুনিয়াতে নাই, আমি আর আপনাও দুনিয়াতে থাকব না। মানুষের জিন্দেগি কমপ্লিট হয়ে গেছে, মানুষ তার হেদায়েতের দিশা পেয়ে গেছে। ওই মানুষটাই যে মানুষটা বুঝে নিয়েছে আমাকে থাকতে দেওয়া হবে না, আমাকে চলে যেতে হবে, যে কোনো বিনিময় আমাকে চলে যেতেই হবে, আমাকে থাকতে দেওয়া হবেই না। কি জন্য এসেছিলাম, করলামটা কি, কি নিয়ে যাব কবরে? এই হিসাবের পিছনে যারা লেগে গিয়েছে এদেরকে আল্লাহ ইহদিনাস সিরাতুল মুস্তাকিম দান করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের আর্তনাদ একটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া আল্লাহ, নামাজে দাঁড়ানোর পরেই প্রথম কথা, সরল পথ দেখাও। আল্লাহ তুমি সরল পথ দেখাও, ওদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, অভিশপ্তদের পথে নয়, বিভ্রান্তদের পথে নয়, যাদেরকে পুরস্কৃত করেছ তাদের পথে পথ দেখাও।
পুরস্কৃত করেছ, পথে নয়, পথে নয়, পথে পথ দেখাও।
এই যে দোয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রত্যেকটা নামাজের মধ্যে ফরজ নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, মুস্তাহাব নামাজ হোক, প্রত্যেকটা নামাজে আমাদের কামনা একটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথ দেখান।
নামাজ হোক, নফল নামাজ হোক, মুস্তাহাব নামাজ হোক, মুস্তাকিম।
সরল পথ কি?
সরল পথ কি
সরল পথ যে পথে চললে মানুষ জান্নাতের দিশা পায়, মুক্তির দিশা পায়, জাহান্নাম থেকে মুক্তি পায়, বিভ্রান্তকর পথ থেকে সে নাজাত পায়।
চললে দিশা পায়, দিশা পায়, মুক্তি পায়, থেকে সে নাজাত পায়।
এটাই সরল পথ, এটাই সোজা পথ।
সরল।
সুবহানাল্লাহ। তারা মাহাজির আল্লাহর গড়ের এলাকায়
এলাকায়
নবীজি রওজা মুবারক এলাকায় মিলে প্রায় বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন, একচল্লিশ দিন ছিলাম।
প্রায় বিয়াল্লিশ দিন, তেতাল্লিশ দিন, চল্লিশ দিন ছিলাম।
লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ সেখানে পড়ে থেকে সজদায় পড়ে চোখের পানিতে বুক বাসাইছে। একটি কথা, আল্লাহ ইমানের ধন নিয়ে যাওয়ার তৌফিক দিও, মুক্তিপ্রাপ্তদের তালিকায় নাম লেখায়ও, গুনাহগুলো মোচন করে দিও।
একটি কথা দিও, নাম লেখায়ও, মোচন করে দিও।
নফস শয়তানের ধোকায় পড়ে নিজের জীবনের জানা অজানা ছোট বড় সগিরা কবিরা শিরিক বেদাত নতুন পুরাতন ইচ্ছায় অনিচ্ছায় যত পাপ করে ফেলেছি, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দিও।
ধোকায় পড়ে শিরিক বেদাত ইচ্ছা ইচ্ছায় করে দিও।
এই জন্যই পাগলরা এই পঁচিশ লক্ষ মানুষ বাইতুল্লাহর পানে ছুটে গিয়েছিল।
গিয়েছিল,
আর কোন উদ্দেশ্য ছিল না, একটি মাত্র উদ্দেশ্য, প্রায় পঁচিশ লক্ষ মানুষ
উদ্দেশ্য ছিল না, পঁচিশ লক্ষ মানুষ
আল্লাহর ঘরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আল্লাহর
হাজির আল্লাহ হাজির, লাব্বাইক হাজির হে প্রভু, লাব্বাইক হাজির হে প্রভু, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তোমার দরবার হাজির, তোমার সাথে কোনো শরিক নাই, কোনো পার্টনার নাই, কোনো অংশীদার নাই।
অংশীদার নাই।
ইন্নাল হামদা, নিশ্চয় সকল প্রশংসা, ওয়ান নি'মাতা সকল নিয়ামত, ওয়াল মুলক এবং রাজত্ব একমাত্র তোমার।
সকল নিয়ামত রাজত্ব
হাজির আল্লাহ, তোমার দরবারে তোমার গোলাম হাজির।
আল্লাহ
আল্লাহ সামর্থ্যবানদের কিয়া এই তকবীরগুলো কেন পড়ান?
তাকবীরগুলো কেন?
সামর্থ্যবান যারা, পয়সাওয়ালা যারা, ধনির তিনটা স্তর।
পয়সাওয়ালা যারা
প্রথম ধনী হলো যার উপরে সদকা ফেতরা কুরবানি ওয়াজিব হয়।
কুরবানি ওয়াজিব হয়, স্তরের ধনী হলো
দ্বিতীয় স্তরের ধনী হলো, একটু হাই ক্লাসের ধনী হলো যাদের উপরে জাকাত ফরজ হয়।
জাকাত ফরজ হয়,
তার চেয়ে আরো আফার ক্লাসের ধনী হলো যার উপরে হজ ফরজ হয়।
তার উপর হজ ফরজ।
প্রাথমিক পর্যায়ের ধনী হলো যার উপরে সদকা ফিতরা ওয়াজিব হয়, কুরবানি ওয়াজিব হয়।
কুরবানি ওয়াজিব হয়।
সদকা ফিতরা কুরবানির জন্য নেশাবের মালিক হওয়া লাগে।
মালিক হওয়া লাগে, সারা বছর কুরবানি
নেশাবটা সারা বছর থাকা জরুরি না। কুরবানির দিন বা রোজার ওই দিন যেদিন ফিতরা দিব ওই দিন সে নেশাবের মালিক হইলে চলে, সারা বছর ছিল না টাকা।
সারা বছর ছিল না,
ওই সময় কিছু বেতন বোনাস মিলাইয়া পঞ্চাশ বাহান্ন হাজার টাকার মালিক হয়ে গেছে, নেশাব হয়ে গেছে, সে ধনী, তার উপরে ফেতরা আসবে, কুরবানি আসবে।
বোনাস মিলাইয়া আসবে কুরবানি।
আর জাকাত হইল এই মানের ওই নেশাবটা সারা বছর তার কাছে ছিল।
আর যাকাত হইল সারা বছর তার কাছে ছিল, বছর রুলিং করতে
এক বছর এটা রুলিং করতে হবে, পঞ্চাশ বাহান্ন হাজার টাকা তার ব্যাংকে অথবা তার দোকানে বা তার ব্যবসায় অথবা তার অ্যাকাউন্টে এটা সারা বছরই পড়েছিল, এমন তার চেয়ে আরো উপরে যত হইতে পারে।
বা তার ব্যবসা সারা বছরই পড়েছে, উপরে যত হইতে পারে
এর চেয়ে আর হাই ক্লাসের ধনী হলো যাদের উপরে
যাদের উপরে যাদের উপরে হজ
হজ ফরজ হয়, হজের যাবতীয় খরচ ব্যয়ভার বহন করার ক্ষমতা তার থাকে, হজ থেকে ফিরে আসা পর্যন্ত তার ফ্যামিলির খরচটাও দিয়া যাইতে পারে, দেশে কুরবানি করার ক্ষমতা তার কুরবানির খরচটাও দেওয়া যাবে, এবং এই চল্লিশ বিয়াল্লিশ দিনে তার ফ্যামিলির জন্য যে আরো পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ, এটাও দিয়ে যাওয়ার ক্ষমতা রাখে।
ক্ষমতা তার থাকে দিয়া যাইতে পারে, করার ক্ষমতা খরচটা দিয়ে যাবে, ক্ষমতা রাখে,
এরপরে হজের যে খরচ ছয় লাখ টাকা, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা যে হজের খরচ, এটাও বহন করার ক্ষমতা যার আছে সে আপার ক্লাসের ধনী, তার উপরে হজ ফরজ।
ক্ষমতা যার আছে তার উপরে হজ ফরজ।
কেন তার উপর আল্লাহ হজ ফরজ করলেন?
আল্লাহ হজ ফরজ করলেন,
সে যে সম্পদের মালিক, এই সম্পদ তার নয়, এটা আল্লাহ তাকে বোঝানোর জন্য।
যে সম্পদের মালিক সম্পদ আল্লাহ তাকে বোঝানোর জন্য।
সম্পদের মালিক হয়ে সে যে বলে আমি বড়, সে যে বড় বড় নয়, সে যে আল্লাহর গোলাম, এটা আল্লাহ প্রমাণ করার জন্য তাকে সাদা কাপড় পরায় বলে, তুই যে বলস বড়, তুই যে বলস আপার ক্লাসের ধনী, তুই কিসের মালিক?
ক্লাসের ধনী কিসের মালিক?
তুই সাদা যে কাপড় দুইটা পরছস, আরেকটা বাড়াইয়া পরে তোর কবরে পাঠানো হবে, তুই তিনটে কাপড়ের মালিক।
দুইটা পড়ছে, তিনটে কাপড়ের মালিক,
দুইটা তো অলরেডি পরায় ফেললাম, তিনটা যদি পরায় ফেলি তাহলে তুই মনে করবি যে তুই কাফন কাপড় পরছস, এই জন্য দুইটা পরতে দিলাম, আর একটা বাকি রইল।
কাপড় কাপড় বাকি রইল,
এটা যদি রাস্তায় দম ফুরিয়ে যায় তাহলে আরেকটা বাড়ায় দেওয়া হবে, তিনটা নিয়ে তুই কবরে যাবে, এই তিনটা কাপড়ের মালিক তুই, এর চেয়ে বেশি কিছু না।
এর চেয়ে বেশি কিছু।
সুবহানাল্লাহ। তাহলে আমার যে এত টাকা পয়সা,
টাকা পয়সা
আমার যে সমাজে এত নাম খ্যাতি, আমাদের সমাজে এত পপুলার, এগুলো কি? ইন্নাল হামদা ও নিয়ামাতা লাকা, যে প্রশংসা মানুষ সমাজে আমাকে করে এবং যে নাজ নেয়ামতের মালিক আমি, গড়দুয়ার বাড়ি বিল্ডিং যেগুলো আছে এগুলো তোমার, এগুলো আমার না।
সমাজে আমাকে এগুলো আমার না।
আল্লাহ কয় এগুলো বল, এগুলো বল, বারবার বল, তোর তসবিহ এটা, তোর ওজিফা এটা, তুই বলতে থাক আর আসতে থাক। ওয়াল মুলক, তুমি যে রাজাও হও, তুমি প্রাইম মিনিস্টার হও, তুমি প্রেসিডেন্ট হও, নির্বাহী ক্ষমতার মালিক হও কোনো রাষ্ট্রের, তুমিও বলো ওয়াল মুলক, আল্লাহ রাজত্বের মালিক আমি না, রাজত্বের মালিক তুমি।
রাজাও হোক, প্রেসিডেন্ট হোক, কোন রাষ্ট্রের মালিক আমি না, রাজত্বের মালিক তুমি।
কিছুদিনের জন্য রাজ্যের গোলামি করার জন্য আমাকে তুমি দায়িত্ব দিছো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আছে কি না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাসূল আপনি পরিষ্কার বলে দেন, হে আমার রব মালিকাল মুলক, আপনি ক্ষমতার মালিক, আপনি রাজত্বের মালিক, আপনি গদির মালিক।
হে আমার মালিক, ক্ষমতার মালিক, রাজত্বের মালিক,
তুতিল মুলকা মান তাশা, যারে চান আপনি ক্ষমতা দেন। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চান রাজত্ব ছিনিয়ে নেন। ও তুইজ্জু মান তাশা, যাকে চান আপনি সম্মানিত করেন। ও তুজিল্লু মান তাশা, যাকে চান অসম্মানিত করেন, ক্ষমতার থেকে আপনি নামিয়ে দেন।
সম্মানিত করেন, যাকে নামে
বিয়াদিকাল খাইর, কল্যাণ অকল্যাণ সব আপনারই হাতে।
হাতে
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি সকল জিনিসের উপরে ক্ষমতাবান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ যে কথা বলেছেন এটি যে আল্লাহর প্রতিশ্রুতি, এটা যে আল্লাহর পক্ষ থেকে বন্দার জন্য নির্ধারিত, এটা প্রমাণ করার জন্য বন্দাকে দিয়ে বলায়, বন্দা বলো ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। হে আল্লাহ, প্রশংসা সমাজের মানুষ আমারে করে, এই প্রশংসার মালিক তুমি আমাকে বানিয়েছ।
বানিয়েছ,
আল্লাহ, নিয়ামতের মালিক তুমি আমাকে বানিয়েছ। ওয়াল মুলক, এমনকি রাজত্ব তুমি আল্লাহ আমাকে দান করেছ।
বানিয়েছ, দান করেছ,
এগুলো আমার অর্জন নয়, এটি তুমি আল্লাহর পক্ষ থেকে আমাকে দান করা।
তুমি আল্লাহ দান
সুতরাং আমি হাজির হাজির, তোমার গোলাম সাদা কাপড় পরে হাজির। সাদা কাপড় পরে, সবার কাপড় একই কালার, বোঝার কোনো কায়দা নাই কে কে।
কাপড়ে কে কালার, কোনো কায়দা নাই, কে কে
পাশের মানুষটাকে পাশের থেকে চেনা যায় না, কারণ সকলের একই।
সকলের একই
জিগায়, ভাই আমার উমুক কই, উমুকরে হারায় ফেলছে, অথচ পাশে উমুক দাঁড়িয়ে আছে, চিনতেছে না। কারণ সবার ড্রেস সবার পোশাক একই, একটা সাদা কাপড় পরা আর একটা গায়ে দেওয়া, মাথায় টুপি নাই, আন্ডারপ্যান্ট নাই, হাতে কোনো ব্রেসলেট নাই, ঘড়ি নাই, কোনো কিছু নাই।
সবার পোশাক সাদা কাপড়, একটা গায়ে মাথায় কোনো
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ ময়দানের
ময়দানে আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানের এই চিন, এটা এই আরাফার ময়দানের এই চিন, এটা হাসরের ময়দানের সাথে একদিন একাকার হয়ে যাবে, যেরকম সুবহান। এই জন্য হাসরের ময়দানের মহড়া দেখানোর জন্য আল্লাহ তাআলা আরাফার ময়দানের মহড়ার ব্যবস্থা করেছেন।
ময়দানের দেখানোর ব্যবস্থা
আল্লাহ তাআলা এই মহড়া দিয়ে বুঝাইছেন, আজকে তুমি অর্থ সয় সম্পত্তি অনেক কিছু মালিক, অনেক কিছুর মালিক থাকার পরেও পৃথিবীর বায়ান্নটা রাষ্ট্র থেকে যেরকম সবাই ছুটে এসেছে, এখানে অনেক কিছুর মালিক হওয়ার পরেও ময়দানে মাহশরে তোমরা এমনিভাবে ছুটে যাইবা।
আজকে মালিক থাকার পরেও পৃথিবীর বাইরে ছুটে এসেছে, মালিক হওয়ার পরেও এমনিভাবে ছুটে
এখন যেরকম তোমার জীবনের পুঁজি একমাত্র এই সাদা কাপড়, ওই দিনও সাদা কাপড় ছাড়া তোমার কিছু থাকবে না, আর থাকবে নেক আমল।
পুঁজি এই সাদা কাপড়, দিনও সাদা কাপড় কিছু থাকবে না, আর থাকবে না।
আমল সে জিন্দেগি বন্তি হে জান্নাত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, এ খাক আপনে ফিতরত মে ন নারি হে ন নূরি।
আমল সে জিন্দগি বন্দি জাহান্নাম জাহান্নাম
আমলের দ্বারা জীবন গঠিত হবে, আমলের দ্বারা জীবন গঠিত হবে।
আমলের দ্বারা জীবন গঠিত, আমলের দ্বারা জীবন গঠিত
জান্নাত মানুষ নেক আমল দিয়ে কামাই করবে, জাহান্নামে মানুষ বদ আমলের কারণে যাবে।
আমলের কারণে যাবে।
মানুষের সৃষ্টির সাথে জান্নাত জাহান্নামের সম্পর্ক নাই, জান্নাত জাহান্নামের সম্পর্ক মানুষের আমলের সাথে।
মানুষের আমলের নেক আমল করো,
নেক আমল করো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ কয় নিশ্চয়ই যারা ঈমান সহকারে নেক আমল করবে জান্নাতুল ফিরদাউস হবে তার আপ্যায়নের জায়গা।
আমল করবে
সুবহানাল্লাহ।
জান্নাতুল ফেরদাউস আইনে আমি আল্লাহ মনের মতো করে তাকে আপ্যায়ন করব। কি আপ্যায়ন? হ্যাঁ, আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। وقال عليه الصلاة والسلام ليس للحج المبرور جزاء إلا الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا जगह दिल लगाने के दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही। सल्लो साहिल से लगा दे मुझे इश्क़ का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही। सल्लो जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा कब्र की साया तले। बलगल उला বিকামালিহি কশফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বত সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুরফশানি ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। खुद ना तेजो राह पर आओ रोक साहिर बन गए, खुद ना तेजो राह पर आओ रोक हादी बन गए। क्या नजर ते जिसने मुर्दों को खुदीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। ঈদ কার্যক্রম শেষ করে,
শেষ করে
হজের কার্যক্রম শেষ করে আমাদেরকে আবার পুনরায় নিজ নিজ কার্যক্রম,
কার্যক্রম
নিজ নিজ কর্মকাণ্ডে আবার সহি সালামতে যোগদান করার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। দেশে বিদেশে যে যেখানে ছিলাম,
দেশে বিদেশে যেখানে ছিলাম
মৃত্যুর মিছিল আমরা অনেক দেখছি।
মিছিল আমরা অনেক দেখছি।
মৃত্যু এমন এক জিনিস, আমেরিকার মানুষও মরে, আরবের মানুষও মরে, ঢাকার মানুষও মারা যায়, শহরের মানুষও মরে, গ্রামের মানুষও মরে।
এমন এক জিনিস, মানুষও মরে, মানুষও মরে, মারা যায়, গ্রামের মানুষও মরে।
মরণ এমন এক থাবা, বিধাতার এমন এক বিধান, এর থেকে কেউ রক্ষা পায় না।
এমন এক এমন এক থেকে কেউ রক্ষা পায় না।
বিয়াল্লিশ দিনে
বিয়াল্লিশ দিনে
প্রায় তিরিশ দিনের মতো তো মক্কায় ছিলাম, আট দিন মদিনায়,
মক্কায় ছিলাম, দিন মদিনায়,
আঠাশ দিন মক্কায়, আট দিন মদিনায়, আর বাকি পাঁচ দিন মিনা, মুজদালিফা, আরাফা, হজের যে ফাইনাল কার্যক্রম এগুলোতে।
বাকি পাঁচ কার্যক্রম এগুলোতে
তো এমন কোনো অক্ত ছিল না যে অক্তের মধ্যে এলান হয় নাই যে জানাজা আছে।
জানাজা আছে, প্রতিটা আমরা ফিরাইতে দেরি।
প্রতিটা অক্তেই সালামটা ফিরাইতে দেরি, আসসালাতু আলাল আমওয়াত ইয়ারহামুকুমুল্লাহ। ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথেই আসসালাতু আলাল আমওয়াত ইয়ারহামুকুমুল্লাহ, মাইয়াতের উপরে নামাজ আছে, আপনাদের উপর আল্লাহ রহম করুক, এই বলে এলান।
নামাজ আছে, আল্লাহ রহম এই বলে এলান।
ফরজটা সালাম ফেরানোর সাথে সাথে আবার ফরজে আইনের সালামের পরে আবার ফরজে কেফায়াত, আবার তরিকা বাঁধা লাগছে, চারটা তকবির বলে আবার জানাজা পড়ান লাগছে।
সাথে সাথে আবার ফরজে কেফায়া বাধা লাগছে, আবার জানাজা পড়ানো লাগছে।
যে দেশের মানুষগুলো অনেক সুখী, কাজকাম করা লাগে না, আল্লাহ তাদেরকে নবীজির বদৌলতে এত নাজ ও নিয়ামত দান করেছেন।
মানুষগুলো অনেক সুখী, কাম করা লাগে, তাদেরকে নিয়ামত দান করেছেন।
আমরা মাটির নিচে কূপ দিলে পানি বাইর হয়, আর তাদের মাটির নিচে কূপ দিলে তেল বাইর হয়।
দিলে পানি তাদের দিলে তেল বাইর হয়,
আমাদের পাহাড়গুলো মাটির, তাদের পাহাড়গুলো সোনার।
পাহাড়গুলো সোনার।
রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন,
সাল্লাম বলেছিলেন,
আমি চাইলে এই ওহুদ পাহাড়কে সোনা বানিয়ে দিতে পারি,
আমি চাইলে বানিয়ে দিতে পারি,
কিন্তু এই জন্য তো আল্লাহ আমারে পাঠায় নাই।
আমার পাঠায় নাই, এটুকু বলছিলেন।
এটুকু বলছিলেন। এতটুকু কথার কারণে আল্লাহ তাআলা পুরা ওহুদের পাহাড়ের কালারে চেঞ্জ করে দিয়েছেন।
কালারে চেঞ্জ করে দিয়েছে,
দুনিয়ার সমস্ত পাহাড়ের কালার এক, ওহুদের পাহাড়ের কালার আরেক।
পাহাড়ের কালার আরেক
ওহুদের মাটির কালারও সোনার কালার।
কালারও সোনার কালার।
এবং সৌদি গভর্নমেন্ট ওহুদ পাহাড়কে নির্দিষ্ট জায়গা আছে, ওটাকে পাহারা দেওয়ার জন্য আলাদা ব্যাটালিয়ন তৈরি করে রেখেছে।
সৌদি গভর্নমেন্ট বহুত পাহাড় নির্দিষ্ট জায়গা আছে পাহারা দেওয়ার জন্য ব্যাটালিয়ন তৈরি করে রেখেছে,
তারা জানে এটা খুঁড়লে নিচে শুধু সোনা আর সোনা।
নিচে শুধু সোনা।
সুবহানাল্লাহ। সৌদি আরবে শুধু মক্কা এলাকার মধ্যে সাড়ে আট হাজার পাহাড় আছে,
সৌদি আরবে আট হাজার পাহাড় আছে,
মদিনা শরীফ শুধু একটা পাহাড়,
মদিনা শরীফ শুধু একটা পাহাড়,
চোদ্দ কিলোমিটার বিরাট এক পাহাড়।
চোদ্দ কিলোমিটার বিরাট এক পাহাড়,
এর চেয়ে বড় পাহাড় আরবে নাই।
পাহাড় আরবে নাই।
যে কোনো জিনিসের আমলের তুলনা করলে রসুল ওহুদ পাহাড়ের সাথে তুলনা করতেন।
তুলনা করলে পাহাড়ের সাথে তুলনা করতেন, যারা আল্লাহর পথে ঈমান সহকারে
যারা আল্লাহর পথে ঈমান সহকারে একটা খেজুর দান করবে, আল্লাহ তাকে ওহুদ পাহাড় সওয়াব দান করবে।
পাহাড় সওয়াব দান করে।
ওহুদ পাহাড়ের সাথে যে কোনো তুলনা করতেন কেন? ওহুদ পাহাড়টা আরবের মধ্যে সবচেয়ে বড় পাহাড়, ওহুদ পাহাড় আরবের মধ্যে সবচেয়ে দামি পাহাড়।
তুলনা করতেন সবচেয়ে বড় পাহাড়, সবচেয়ে দামি পাহাড়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ে দাঁড়িয়েছিলেন, সাথে আবু বকর ওমর ছিলেন।
পাহাড়ে দাঁড়িয়েছিলেন, সাথে আবু বকর ওমর ছিলেন।
তো উহুদ পাহাড় কাঁপতেছিল ভূমিকম্পের মতো।
পাহাড় কাঁপতেছিল ভূমিকম্পের মতো, পা দিয়া এমনি
আল্লাহর হাবিব পা দিয়া এমনে ঠুক্কা দিলেন নিচে দেওয়ার, বললেন, এই থাম,
বলে থাম,
জানোস না তোর গায়ের উপরে নবী দাঁড়ায় আছে, সিদ্দিক দাঁড়ায় আছে, শহীদ দাঁড়িয়ে আছে।
নবী দাঁড়ায় আছে, শহীদ দাঁড়িয়ে আছে,
তোর গায়ের উপরে নবী দাঁড়িয়ে আছেন, সিদ্দিক দাঁড়িয়ে আছেন, শহীদ দাঁড়িয়ে আছেন।
শহীদ দাঁড়িয়ে আছে।
এই যে উহুদ পাহাড় থামছিল, কিয়ামতের আগে আর আরবের কোনো পাহাড়ে ভূমিকম্প হবে না।
পাহাড় থামছে, পাহাড়ে ভূমিকম্প হবে।
এক রসুলের এক মুড়ির আঘাতে বাস থামছে তো কিয়ামত পর্যন্ত আর সে দেশে আর ভূমিকম্প হবে না।
রসুলের আঘাতে আর সে দেশে ভূমিকম্প হবে।
রসুল বলতেন, ওহুদুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, ওহুদকে আমি, ওহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও ওহুদকে ভালোবাসি।
ওহুদকে আমাদেরকে ভালোবাসি, আমরাও ওহুদকে ভালোবাসি।
ওহুদের সাধারণ মাটির কালারও সোনার কালারের মতো, যেটা অন্য কোনো পাহাড়ের সাথে মিলবে না।
সোনার কালারের মতো পাহাড়ের সাথে মিলবে না।
তো সেই দেশের মানুষও অহরহ মারা যায়।
দেশের মানুষও অহরহ মারা যায়,
আমি তো দেখলাম যে আমাদের দেশের মানুষ তো তাও একটু চিকিৎসার সুযোগ পায়,
চিকিৎসার সুযোগ পায়,
ওই দেশের মানুষ যেন পড়লো আর মরে গেল,
মরে গেল,
পড়ে গেল সাথে সাথে মরে গেল, এক মিনিট দেরি হয় না।
সাথে সাথে মরে গেল, এক মিনিট দেরি হয় না।
পাথর মারতে গেলাম, শয় শয় লাশ দেখছি,
পাথর মারতে গেলাম, ছয় লাশ দেখছি,
গুড়গুড় পড়ে যাচ্ছে, মরে পড়ে যাচ্ছে আর মারা যাচ্ছে, পড়ে যাচ্ছে আর শুধু প্যাকিং করতেছে, আর হেরেমে পাঠায় দিতেছে জানাজা পড়ার জন্য।
শুধু প্যাকিং করতেছে জানাজা পড়ার জন্য,
শত শত লাশ দেখছি।
শত লাশ দেখছি।
তো মৃত্যু এমন এক থাবা, লিকুল্লি শাইইন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
এমন এক থাবা, আজাল আজালুহুম
প্রত্যেকটি জিনিসের জন্য মৃত্যু আসে, নির্ধারিত টাইম রয়েছে।
প্রত্যেকটি জিনিসের জন্য মৃত্যু আসে,
ওই টাইম যখন তার সামনে চলে আসবে, এক সেকেন্ড আগাবেও না পিছাবেও না, জাস্ট টাইম নো কমপ্লেন, যথা সময় তাকে নিয়ে যাওয়া হবে, কোনো কমপ্লেন শুনবে না।
সামনে চলে আসবে, পিছাবেও, নো কমপ্লেন, যত সময় তাকে নিয়ে যাবে, কমপ্লেন শুনবেন,
মালাকুল মউত কানে শুনে না,
কানে শুনে না,
মালাকুল মউত তার টার্গেট ছাড়া অন্য কাউকে সে দেখে না।
অন্য কাউকে সে দেখে না,
যাকে ধরার জন্য, যাকে অ্যারেস্ট করার জন্য তাকে পাঠানো হয়েছে, উনি ওর চোখের সামনে সেই বাসে শুধু, আর পাশে বসে যারা হাজার জন কাঁদতেছে এগুলো তার চোখে বাসে না।
সেই এগুলো তার চোখে বাসে না।
আল্লাহ তাকে এরকম পাষাণ করে বানিয়েছেন, আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্যে পাষাণ করে বানিয়েছেন।
বাস্তবায়নের জন্যে
হাজার মানুষ পাশে বসে কাঁদলেও এই কান্না তার কানে যাবে না, এই কান্না তার মায়া লাগবে না, এই কান্নায় তার দিল গলবে না।
বসে বসে কাঁদলেও এই কান্না কানে যাবে না, এই কান্না দিল গলবে না, দিল গলবে না।
আমি এসে শুনলাম আমার এই কয়েকদিনের মধ্যে আমার এই মহল্লার মধ্যেই তিনজন লোক মারা গেছে।
তিনজন লোক মারা গেছে।
আল্লাহ আকবার। সেই মক্কা টেলিফোন গেছে, গ্রামের বাড়িতে আত্মীয় মারা গেছে।
আত্মীয় মারা গেছে।
আর মক্কা মদিনায় তো লাশ দেখলামই,
লাশ দেখলাম,
এমন কোনো টাইম ছিল না যে লাশের সারি ছিল না।
টাইম ছিল না, লাশের সারি ছিল না।
এক লাশের কোনো জানাজা পড়তে আমি শুনি নাই। আসসালাতু আলাল আমওয়াত, একাধিক জানাজা আছে, একাধিক লাশ হাজির,
একাধিক জানাজা আছে, লাশ হাজির,
শিশু আছে বা মেয়ে আছে, নারী আছে, একসাথে তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা, বিশটা, দশটা, পঁচিশটা জানাজা, এক জানাজা।
এক জানাজা।
মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষের জীবনের শোধনের জন্য মৃত্যুর থেকে আর দামি কোনো নসিহত আর উপদেশ পৃথিবীতে রাখেন নাই।
পৃথিবীতে রাখেন নাই।
এর চেয়ে দামি কোনো উপদেশ আর নসিহত, মৃত্যুর মতো আর দামি নসিহত আর পৃথিবীতে উপদেশ আর কোনো কিছু দিয়ে রাখেন নাই।
নসিহত কোনো কিছু দিয়ে রাখেন নাই।
আল্লাহ বলেন, ফাতা।